রিমোট প্লেসে থাকি, এটা আমাদের অস্বীকার করে লাভ নেই।
হুম হুম
কিন্তু পরিকাঠামো গড়ে উঠছে, পরিকাঠামো হচ্ছে, একটু ধীর গতিতে হচ্ছে, যে গতিতে হওয়া উচিত ছিল সে গতিতে হয়নি।
হুম
কিন্তু Raiganj medical college, Malda medical college এবং কোচবিহার মেডিকেল কলেজ, তারা কিন্তু ডোনেশনের বডি নিচ্ছে।
হুম আচ্ছা।
সেটা হয়তো ব্যাপক আকারে এখনও হয়ে উঠতে পারেনি, কারণ সম্ভবত raiganj মেডিকেল কলেজে তিনটে বডি প্রিজার্ভ করার জন্য স্টোর রয়েছে।
হুম
সেখানে একটু আগে কথা হচ্ছিল যে সমস্ত যে সমস্ত বডি আমরা জানি না, অপরিচিত বা অজ্ঞাত পরিচয় ব্যক্তির বডি, তাদেরকে নিয়ে এসে পড়াশোনা হচ্ছে।
হুম হুম
কিন্তু ডোনেশনের ক্ষেত্রে কিছু টেকনিক্যাল বিষয় থাকে, সেই বিষয়গুলোর কাগজপত্র রেডি করা, এই সমস্ত বিষয়গুলো কিছু কিছু ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি, মেডিকেল কলেজের সাথে কথা হয়েছে, সেই বিষয়গুলো ধীরে ধীরে কিন্তু জট খুলছে।
হুম হুম
Sagardighi medical college, sorry Cooch Behar medical college এবং হচ্ছে মালদা মেডিকেল কলেজে নিয়মিতভাবে নেওয়া হচ্ছে।
হুম
raiganj মেডিকেল কলেজে এখনও অবধি সম্ভবত একটি হয়েছে, কিন্তু একেবারে হচ্ছে না তা নয়।
হুম
শিলিগুড়ি মেডিকেল কলেজে নেওয়া হয়, এটা স্বাভাবিকভাবেই। তাহলে কি প্রশ্ন উঠবে, তাহলে আমাদের কেউ, আমরা যখন যারা ডোনেট করতে চাই তারা কি শিলিগুড়ি বা কলকাতায় গিয়ে আমরা মারা যাব?
হুম হুম যে প্রশ্নটা উনি করলেন, হ্যাঁ।
হ্যাঁ, না না, এরকম কোনো বিষয় নয়। একটা আমাদের এখানে একটা I bank ছিল, সে আই ব্যাংকটা কোনো কারণে হোক তার লাইসেন্স রিনিউয়াল হয়নি বলে আপাতত বন্ধ আছে।
হুম হুম
কিন্তু আমরা না আশা যদি ছেড়ে দিই তাহলে কোনো দিনও আমরা সফলতা পাবো না। আশা করছি ধীর গতিতে, একেবারে মানে খুব ধীর গতিতে হচ্ছে, কিন্তু খরগোশ তো একসময় তার হেরে গিয়েছিল কচ্ছপের কাছে, কিন্তু সেই কচ্ছপের গতিতে হচ্ছে।
হুম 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 হুম
কিন্তু আশা করছি যারা যারা বডি ডোনেট করছেন, আমরা হয়তো খুব নিকট ভবিষ্যতেই দেখতে পাবো যে raiganj মেডিকেল কলেজ পরিকাঠামো উন্নত হয়েছে।
হুম হুম
raiganj মেডিকেল কলেজ কেন, আমরা উত্তরবঙ্গের মেডিকেল কলেজগুলোর পরিকাঠামো উন্নত হলে বহু মানুষ আছে যারা চায় বডির এই অংশ এই অংশ তারা সুবিধা পাবে।
হুম হুম
একটা জিনিস বলি, অনেকের মধ্যে একটা ধারণা রয়েছে যে আমরা বডির যে অংশটা দান করতে চাইছি সেটা আদৌ সেখানে যাবে কিনা, বা অনেক সময় হয় যে একটু চোরা চুরি টুরি হয় কিনা, অর্গান ট্রাফিকিং যেটা হয়, সে নিয়ে আমাদের এখানে raiganj শহরের খুব কাছেই হেমতাবাদে একটা ট্রাফিকিং নিয়ে একটা সমস্যা আছে।
হুম হিউম্যান অর্গান ট্রাফিকিং যে বিষয়টা, হ্যাঁ হ্যাঁ
মানে দিল্লিতে একটা ওয়ার্কশপে, এই নিয়ে একটা ওয়ার্কশপে শুধুমাত্র আমাদেরকে বলা হয়েছিল কিডনি গ্রাম, কিডনি গ্রাম বলে raiganj, প্র্যাকটিক্যালি কিডনি গ্রাম বলে কিন্তু গোটা মানে ভারতবর্ষের কাছে একটি গ্রাম প্রসিদ্ধ, প্রসিদ্ধ না কি জানি না, সেটা হচ্ছে আমাদের হেমতাবাদ।
হুম হুম
তো সেখানেও গিয়ে দেখেছি ওরা যারা ডোনেট করেছে, যারা কিডনি ডোনেট করেছে, তারা কিন্তু প্রত্যেকেই সাবলীল, সুস্থির এবং স্বাভাবিক জীবনযাপন করছে।
হুম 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 হুম
সুতরাং সেটা আমি উদাহরণ বলছি না, কিন্তু সেটাকে নিয়ে যদি আমরা ভাবি যে ডোনেট করলেও কিন্তু সহজ সরল স্বাভাবিক জীবনযাপন করা যায়, কোনো অসুবিধা নেই, নির্দ্বিধায় করা যায়।
হুম একেবারেই। আমি এবার একটু অনিরুদ্ধবাবুর কাছে আসি। অনিরুদ্ধবাবু, যে বিষয়টি সবচাইতে সমস্যা দেখা দিচ্ছে, যেটা ডক্টর রয় বলছিলেন যে ধর্মীয় কারণ তো একটু রয়েছে, কিন্তু তার পাশাপাশি আমরা দেখেছি অনেক সময় এই অঙ্গদান, দেহদান এগুলো নিয়ে একটা কুসংস্কার কাজ করছে সমাজে একটা বিরাট অংশের মানুষের মধ্যে। এই কুসংস্কারগুলোকে আপনারা, আপনি বিজ্ঞান মঞ্চের সঙ্গে যুক্ত রয়েছেন, যখন কোনো অ্যাওয়ারনেস ক্যাম্পে যাচ্ছেন বা সাধারণ মানুষকে বোঝাচ্ছেন, তখন কি মানুষের ভেতর থেকে কুসংস্কারগুলোকে বের করা যাচ্ছে না?
এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, চট করে যে আজকেই তার ফল পাওয়া যাবে, তাৎক্ষণিক ফল পাওয়া যাবে, এটা এমন নয়।
হুম হুম
বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ, নারী শিক্ষা ইত্যাদি নিয়ে লড়াই করেছিলেন, তাকেও প্রচুর প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে গিয়ে এগোতে হয়েছিল।
হুম
আমরা যারা বিজ্ঞান আন্দোলনের কর্মী, জিওনার্দোকে যত সহজে আমরা বলছি যে সূর্যকেন্দ্রিক বিশ্বের কথা, একসময় এই কথা বলার জন্য জিওনার্দো ব্রুনোকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল।
হুম
সুতরাং নিরাশ হওয়ার কোনো কারণ নেই। যা সত্য, যা ট্রুথ, সেটা চিরকালই মাইনরিটি, চিরকাল মাইনরিটি। আমার কথাটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
হুম হুম হুম
ফলে বাধা, প্রতিবন্ধকতা, এই সমস্ত সংস্কার মানুষের মনে যে কোথায় লুকিয়ে থাকে, সেখান থেকে টেনে বের করে তাকে হচ্ছে এই সমস্ত ঊর্ধ্বে ওঠা, সংস্কারের ঊর্ধ্বে ওঠা, এটা রাতারাতি হবে না, কিন্তু হাল ছেড়ে দিলেও চলবে না। আমাদের তো এটা অন্যতম প্রধান কাজ, যা নিয়ে আজকে আমরা আলোচনা করছি।
হুম
ধর্মে অবিশ্বাসী মানুষ যারা, তাদের মৃত্যুর পরে সে কেন ধর্মীয় কাজে যে তার মৃতদেহ সৎকার হবে, সৎ কিনা জানি না, যাক সৎকার হবে, তাহলে তো তাকে, তার প্রতি, তার ইচ্ছার প্রতি চিরকাল যে ভাবনায় তিনি বিশ্বাসী ছিলেন তাকে অপমান করা হলো।
হুম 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 মানে একেবারে যারা নাস্তিক বা ধর্ম মানেন না তাদের কথা।
হ্যাঁ, তো ধর্মে অবিশ্বাসী কথাটা বলছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তার, আমরা যদি তার সেন্টিমেন্টের কথাও ভাবি, চিরকাল সারা জীবন যে বিশ্বাসে তিনি ছিলেন, এরপরে আমি আবার যদি তাকে সেই ধর্মীয় আচার আচরণের মধ্য দিয়ে তার মৃতদেহটাকে সৎকার করার ব্যবস্থা করি, তাহলে তো তার প্রতি অসম্মান করা হলো।
হুম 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 হুম
এই জায়গাটা আমরা হচ্ছে ধরতে চাইছি, মৃতদেহের ওপর পারিবারিক অধিকারের বদলে সামাজিক অধিকার প্রতিষ্ঠা করা, এই কাজ কিন্তু খুব সহজ নয়।
হুম
এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, ধারাবাহিক লড়াই। এই কাজ একদিনে ফল পাওয়া যাবে না, কিন্তু আমরা বিশ্বাসী যে এই ফল একদিন মিলবেই।
একেবারে। আমি দর্শকদের তিনটে নাম পরপর বলবো, বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু, সোমনাথ চট্টোপাধ্যায়। দুজন প্রাক্তন মুখ্যমন্ত্রী এ রাজ্যের, একটা অনেকটা সময় ধরে তারা মুখ্যমন্ত্রিত্ব সামলেছেন এবং একজন স্পিকার ছিলেন লোকসভার। আমি একটু ডাক্তার দেবব্রত রায়ের কাছে আসি। ডাক্তারবাবু, এই যে তিনখানা নাম বললাম, তিনজনেই তাদের মরণোত্তর দেহদান করে গিয়েছেন। আমরা তো এখন নানান বিষয়ে অনুপ্রেরণা দেখি, এই মানুষগুলো কি আমাদের অনুপ্রেরণা হতে পারে না এই সমস্ত কাজের ক্ষেত্রে?
ডেফিনেটলি অনুপ্রেরণা হতে পারে, অনুপ্রেরণা হতে পারে তো বটেই, কিন্তু এই ব্যাপারগুলো তেমনভাবে প্রচার হয়নি, প্রচার করা আমার যেটা ব্যক্তিগত তেমনভাবে প্রচার হয়নি,
হুম হ্যাঁ হ্যাঁ হুম মানে এই তিনজন এমন নয় যে এই তিনজনকে পশ্চিমবঙ্গ কি সারা ভারতবর্ষে চেনে না, এমন কেউ নেই। এই এই তিনজনের মধ্যে তারা তাদের দেহদান করে গিয়েছেন এবং তারা দেহদান করলেন, তাদের পরবর্তী যারা রয়েছেন তাদের মধ্যে এটা একটা কি সেই অ্যাওয়ারনেস এসে গিয়ে পৌঁছাচ্ছে না?
এমন পৌঁছয়নি তা নয়, কিন্তু যে মাত্রায় পৌঁছানো উচিত ছিল বা যে মাত্রায় পৌঁছলে এই অ্যাওয়ারনেসটা একটা সামাজিক পরিবর্তনের সূচনা করতে পারে সেই পর্যায়ে যায়নি।
হুম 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 হুম
সেই পর্যায়ে যায়নি তার কারণ হচ্ছে যে সেটা হয়তো আমাদেরই কারণ, আমরা কোনো স্তরেই তেমনভাবে এইগুলোকে সামনে আনতে পারিনি, এই অনুপ্রেরণার জায়গাগুলোকে তেমনভাবে হাইলাইট করতে পারিনি, তবু খানিকটা হয়েছে।
হুম হুম
রায়গঞ্জের ব্যাপারে একটা কথা বলে রাখি, ওনারা বলেছেন যে রায়গঞ্জে কিছু নেই, এটা কিন্তু নয়। এই মুহূর্তে কিন্তু আমাদের ভালো স্ট্রাকচার আছে এই বডি সংরক্ষণের। ট্রান্সপ্লান্টের ব্যাপারে, কারণ ট্রান্সপ্লান্ট করা হাইলি সফিস্টিকেটেড ব্যাপার, সেগুলোর ব্যবস্থা আমরা এখনো করে উঠতে পারিনি, কিন্তু আমরা গেছি অনেকবার। বিশেষত আমি বলি যে এই যে বডি দান করে যে রাখা হয়, এটা রাখা হয় মেডিকেল কলেজগুলোতে।
হুম
মেডিকেল কলেজ না হলে সেখানে এই স্ট্রাকচার গড়া যাবে না নিয়ম অনুযায়ী। এবং raiganj মেডিকেল কলেজের বয়স তো খুব একটা বেশি নয়, সেই হিসেবে দেখলে কিন্তু আমরা যথেষ্ট এগিয়ে আছি।
হুম হুম
আমরা কিছুদিন আগে গিয়েছিলাম, যারা দায়িত্বপ্রাপ্ত থাকেন ইউজুয়ালি মেডিকেল কলেজের যে অ্যানাটমি ডিপার্টমেন্ট আছেন তার যিনি হেড এইচওডি হন, হেড অফ the department, তার দায়িত্বে এই সব কাজকর্মগুলো, আমরা তার সঙ্গে কথা বলে এসেছি, যথেষ্ট তিনি উৎসাহী এবং কাজগুলো করছেন, কিন্তু কিছু কিছু ব্যাপার তো থাকে, ইনফ্রাস্ট্রাকচারাল ডেফিসিয়েন্সি থাকেই।
হুম হুম আচ্ছা হুম
আর যেটা কথা হচ্ছিল যে কিডনি চক্র, অর্গান অর্গান ট্রাফিকিং ইত্যাদি, এবং সেক্ষেত্রে যদি দেখতে যাই আমরা তাহলে একটু পেছনের দিকে একটু সাল তারিখ নিয়ে যদি ভাবি, আমাদের ভারতবর্ষে প্রথম যেটা ট্রান্সপ্লান্ট হয় kidney transplant Vellore medical nineteen seventy ওয়ানে।
হুম হুম কিডনিগ্রাম, হ্যাঁ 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 হুম আচ্ছা।
ওটা হবার পরে, মানে এই টেকনোলজি ভারতবর্ষে আসার পরে দেখা গেল যে যে মহৎ সৎ উদ্দেশ্য নিয়ে এই কাজগুলো হচ্ছিল সেখানে এই অর্গান ট্রাফিকিং ব্যাপারগুলো চলে এলো, যার জন্যে ওর সঙ্গে একটা কমার্শিয়াল ব্যাপার চলে এলো এবং সেটা খুব বিচ্ছিরি পর্যায়ে চলে গেল।
হুম হুম হুম
যার জন্য নাইনটিন নাইনটি ফোরে নাইনটিন নাইনটি ফোরে মানে প্রথম ট্রান্সপ্লান্টের প্রায় কুড়ি একুশ বছর বাদে একটা নিয়ম আসে, ট্রান্স Transplantation of Human Organ Act nineteen nine four.
হুম hmm. আচ্ছা।
এটা হওয়ার পরেও কিন্তু সমস্ত কিছু থামানো গেল না।
হুম
এই যে আমরা যদি এখন বলো যে ব্লাড ব্যাংকের মতো যদি আমরা অর্গান ব্যাংক করি, এটা কিন্তু অত সহজ হবে না।
হুম হুম
মানে কারণ কি, এই যে অ্যাক্ট, এবং তখনও কিন্তু এই আইনটা করেও কিন্তু এই অর্গান ট্রাফিকিং ঠিকমতো থামানো গেল না।
হুম
তখন দু হাজার এগারো সালে অ্যামেন্ডমেন্ট করে এই কমার্শিয়াল ডিলগুলো বন্ধ করা হলো, মানে অর্গান ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে যে কমার্শিয়াল ডিলগুলো হয় সেগুলো বন্ধ করা হলো।
একেবারে, হ্যাঁ। হুম হুম
এবং এখন যে পর্যায়ে লাস্ট যে ডেভেলপমেন্টটা হয়েছে এই অর্গান ট্রান্সপ্লান্টেশন বা অর্গান মরণোত্তর দেহদানের ক্ষেত্রে, সেটা দু হাজার উনিশ সালে Government of India National Transplantation Programme করে, ট্রান্স অর্গান ট্রান্সপ্লান্টেশন প্রোগ্রাম করে, এবং সেইটা কিন্তু এখনো পর্যন্ত তেমনভাবে কাজ না করলেও কাজ কিন্তু এগোচ্ছে।
হুম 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 আচ্ছা, এগোচ্ছে।
এবং এই সমস্ত মিলিয়ে যদি আমরা এগোতে পারি এবং সচেতনতা করতে পারি, আমাদের ধারণা যে ভালো দিনের মুখ দেখব।
হুম, একটা ভালো জায়গায় অবশ্যই যাব। Raiganj নিয়ে যখন আলোচনা হচ্ছিল, আমি একটা তারিখ সহ একটি ঘটনা বলি। দু হাজার চব্বিশ সাল ছাব্বিশ নভেম্বর raiganj মেডিকেল কলেজে একটি দেহদান হয়। যিনি দেহদান করেছিলেন তার স্ত্রী কি জানিয়েছেন rctv সংবাদকে, শুনে দেখুন।
গায়ত্রী দাস।
এ- এখানে কেন এসেছেন আজকে হাসপাতালে কেন?
আমার স্বামী দেহটা মেডিকেল কলেজে দান করছে, এর জন্য এসেছি।
এ, কি হয়েছিল আপনার সাথে?
এই শ্বাস নিতে কষ্ট, তারপরে কিডনির প্রবলেম,
কতদিন ধরে সমস্যা ছিল?
এই ধরা পড়েছে। ডাক্তার দেখাতে চাইতো না, ধরে নিয়ে ডাক্তার দেখানো হয়েছে।
আচ্ছা, তারপর ধরা পড়েছে।
মালদাতে গেছিল রবিবারে, ডাক্তার দেখিয়ে এসছে।
কবে ওনার, উম, কবে মারা গেছেন?
কালকে রাত্রে সাড়ে দশটা থেকে এগারোটা।
তারপরে কিভাবে যোগাযোগ করলেন?
আমার ননদের ছেলে এই হাসপাতালে চা কাজ করে, তো ওনা ও ডেকেছে ননদ, ননদের ছেলে, তার বন্ধু টন্ধু এসছে, ওরাই ব্যবস্থাটা করেছে। ও আগে চেষ্টা করেছিল, তারপরে দেখলো এখানে মেডিকেল কলেজ তো নেই, আর মেডিকেল কলেজ দেহ নেবে না। তখন তার আরেক কাকাতো বোনকে বলেছে যে মালদায় আনার জন্য চেষ্টা করিস। তারপরে আবার যেগুলো মারা গেল কালকে, ননদ আসলো, ননদের ছেলে, তার বন্ধু, ওরাই এই ব্যবস্থাটা তাড়াতাড়ি করে দিয়েছে।
আহ, আমাদের হিন্দু শাস্ত্রের মধ্যে দেখা যায় যে আহ, মারা যাওয়া মানুষ মারা যাওয়ার পরে আহ, বিভিন্নভাবে সৎকার করা হয়।
হুম।
তো সেই জায়গায় আপনি আপনার স্বামীর দেহ দান করতে এসেছেন।
ওর অনেক বছর ধরেই ওর শখ ছিল দেহ মেডিকেল কলেজে দান করবে raiganj, কিন্তু যে ও জানে না বা আমরাও জানি না যেখানে নেই, ওর হয়নি, মালদায় আছে। তারপরে এখন বুঝি এটাই প্রথম। উনি জেনে যেতে পারে নাই, কেন মারা গেছে পরে ননদের ছেলে আসলো, ওরা ওই রাত্রি সেই এগারোটার থেকে ভোর চারটা পাঁচটা পর্যন্ত ওরা এখানে ছিল, দৌড়াদৌড়ি করলো। তারপরে ডাক্তার ডেকে নিয়ে আসলো, ওদেরই পরিচিত, ওর ডিপার্টমেন্টেরই মনে হয় ডাক্তার দেখলাম।
আহ, আপনার তো এরকম অনেক পরিবারের থেকেই অনেক মানুষ দিন দিন মারা যায়, তো সেক্ষেত্রে কি বার্তা দেবেন তাদের ক্ষেত্রে?
বলবো আমি, ও শখ ছিল, শখটা পূরণ হলো, আমি খুব খুশি।
অর্থাৎ যিনি দেহদান করে গিয়েছেন raiganj এ, তার পরিবারের কথা শুনলাম। আমি একটু চন্দ্রবাবুর কাছে আসবো, একদম আমাদের সময় প্রায় শেষের দিকে। চন্দ্রবাবু, যে বিষয়টা ডাক্তারবাবু বলছিলেন যে ধর্মীয় একটা কারণ তো রয়েইছে, এবং অনুপ্রেরণার কথা যেখানে বললাম যে এই সমস্ত বড় মাপের মানুষরা তারা এই কাজ করে গিয়েছেন, তাহলে যে ধর্মীয় অন্তরায় বা কুসংস্কারগুলো সবচাইতে বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে দেহদানের ক্ষেত্রে, যারা এই ধর্ম প্রচারে রয়েছেন বা ধর্মগুরু যারা রয়েছেন বা যারা মোটিভেশনাল স্পিকাররা রয়েছেন, তাদের কি কোথাও না কোথাও একটা দায়িত্ব পড়ে না যে এই ধরনের ক্ষেত্রে সাধারণ মানুষকে কিছুটা হলেও উৎসাহ দিতে?
হ্যাঁ, সব সবার দায়িত্ব আছে। যেমন আজকে rctv sangbad এই যে প্রোগ্রামটা করছে, এটাও একটা কাজ করবে সমাজের জন্য।
হুম হুম হুম
যাদের মধ্যে এখনো পর্যন্ত দ্বিধা আছে, দ্বন্দ্ব আছে, তারা এই প্রোগ্রামটা দেখার পরে নিশ্চিতভাবে খানিকটা হলেও মোটিভেটেড হবে।
হুম হুম
এই জন্য আমরা বেশ কয়েকটা কাজ করি আর কি। আমরা সাধারণত ব্লাড ডোনেশনের সাথে এর একটু পার্থক্য আছে। সাধারণত ব্লাড আমার ইচ্ছা হলো ব্লাড দিয়ে চলে আসলাম তিন মাস পরে, কিন্তু অর্গান ডোনেশনের ক্ষেত্রে আমরা যেটা করি আর কি, সাধারণভাবে যেটা বলি সেটা আমরা বাড়িতে পৌঁছাই, পরিবারের কাছে পৌঁছাই। এরকম এমনও ঘটনা ঘটেছে করোনার সময়, সম্ভবত পাঁচই জুন দু হাজার একুশ, বিশ্ব পরিবেশ দিবসের একটা অনুষ্ঠান হচ্ছে, তখন সেখানে একসাথে ব্লাড ডোনেশন এবং হচ্ছে অর্গান ডোনেশনের দুটো ক্যাম্প। তো সেখানে একটি ছেলে, সে যখন অর্গান ডোনেশন করবে বলে রাজি হলো, স্বাক্ষর করবে, এই সময় ওর মা এলেন।
হুম হুম
মা একেবারে লাঠি ঝাঁটা নিয়ে এসে সবাইকে পেটাতে শুরু করবেন, এরকম একটা বিচ্ছিরি ভাব।
হুম
তো সেখানে যখন আমার কৌশিক বলে একজন ছেলে আছে, কৌশিক ভট্টাচার্য, কৌশিক তখন আমার হাতে মাইকটা দিয়ে বললো, চন্দ্র তুমি একটু বলো ওনাকে, বোঝাও কি ব্যাপারটা কি।
হুম হুম হুম
তা আমি টানা মনে আছে ত্রিশ চল্লিশ মিনিট টানা একটানা বক্তব্য রেখেছিলাম। রাখার পরে ভদ্রমহিলাকে বোঝালাম, বোঝানোর পর উনি যখন বুঝলেন বিষয়টা, তখন বললেন যে আমার ছেলের সাথে আমিও ডোনেট করতে চাই।
হুম
মানে আমাদের মনের মধ্যে যেটা না হয়ে আছে, যেটা কথা চলছিল যে আমার মৃত্যুর পরে আমার কি চোখ ছাড়া আমি জন্মাবো, যে শব্দগুলোকে আমরা ভেবে নেই যে আমরা আবার হয়তো জন্ম নেব, জানি না বিজ্ঞান বা কোথাও এর কোনো সম্পর্ক আছে কিনা, সম্ভবত নেই, আমার ধারণা শূন্য।
হুম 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 হুম
ডাক্তারবাবু আছেন এবং বিজ্ঞানকর্মী আছেন, তারা একদম সঠিকভাবে বলতে পারবেন, নেই, আমার ধারণা কিচ্ছু নেই।
হুম হুম
আমি যখন মারা যাব এই বডির আর কোনো অস্তিত্ব কোনোদিনও কোথাও থাকবে না।
তো সেক্ষেত্র থেকে যখন আমরা বোঝালাম, বোঝানোর পরে ভদ্রমহিলা নিজে রাজি হলেন এবং ছেলের সাথে ডোনেট করলেন। অর্থাৎ এই যে মোটিভেশনাল কাজটা, এই কাজটা কিন্তু আমরা নিয়মিত করি এবং পরিবারের কাছে গিয়ে করি। এবার এমনও হয়েছে যে একজন মা দান করে গেছেন, এই আমাদের তুলসীতলাতেই একজন দান করেছিলেন, তো তার বাড়িতে যখন আমরা পৌঁছালাম তখন ছেলে একেবারে খড়গহস্ত, কিছুতেই মার বডি ডোনেট করবে না।
হুম হুম
তো আমরা দীর্ঘক্ষণ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ওনাদের সাথে কথা বলার পরে রাজি হলেন না। তারপরে আমরা ফিরে আসলাম, আমরা একদম বুঝিয়েছি না এটা আমরা কোনো রকমভাবেই চাপ নেই না। এরপরে দিন তিনেক পরে সেই ভদ্রলোক ফোন করলেন আমাকে, ফোন করে বললেন আপনি আসুন, আমার মার যে যা ইচ্ছা সেটা পূরণ করব। তো এইটা হচ্ছে আমাদের সাফল্য, যে ইচ্ছেটাকে আমরা মোটিভেট করার জন্য, কাউন্সিলিং করার জন্য আমরা বিভিন্ন জায়গায় যাই এবং আমরা বোঝাই, বোঝানোর পরে তারা যদি রাজি হয় তাহলে আমরা এই যে ইচ্ছে পত্রটাকে আমরা স্বাক্ষর করাই।
হুম
এক্ষেত্রে মেডিকেল কলেজ যেমন সহায়তা করছে, আমাদের raiganj মেডিকেল কলেজেও কিন্তু ঠিক আইসিইউ এর সামনেই কিন্তু বিশাল বড় একটা ব্যানার রাখা আছে, যেখানে মরণোত্তর দেহদানে যা আগ্রহী বা আগ্রহ তৈরি করতে কিন্তু সেখানে কাজ করছে, বিভিন্ন অর্গানাইজেশন কাজ করছে, তারা বিভিন্ন জায়গায় মোটিভেট করছে এবং আমরা সামাজিক মাধ্যমে কিন্তু প্রচুর প্রচার করছি, আসুন যাতে যার দেহের কোনো একটা অঙ্গ হানি হয়ে আছে তাকে যেন আমরা সহযোগিতা করতে পারি।
হুম হুম হুম
এইভাবেই ভাবছি।
একেবারে আমাদের সময় খুব কমের দিকে। আমি একদম অনিরুদ্ধবাবুকে খুব ছোট্ট করে জানতে চাইবো যে প্রশাসনের তরফ থেকে কি আপনারা এই ধরনের কাজ করতে গিয়ে সাহায্য পাচ্ছেন, বা প্রশাসনের তরফ থেকে পরিকাঠামো দিক থেকে আরো কিছু উন্নতির প্রয়োজন রয়েছে?
নিশ্চয়ই পরিকাঠামোগত উন্নতির আর একটু প্রয়োজন আছে। আমরা ইতিমধ্যে ডক্টর রায় আছেন, আমরা একবার তাকে নিয়ে তৎকালীন অ্যানাটমি বিভাগের যিনি এইচওডি তাদের সাথেও কথাবার্তা বলেছি এবং পরিকাঠামো অনেকটা এগিয়েছে সেটা আমরা জানতে পেরেছি।
হুম হুম
প্রশাসন কোনোদিনই বাধা হয়নি আমাদের কাছে। প্রসঙ্গত বলে রাখি যে raiganj এর যেটা আপনারা দেখালেন যে raiganj এ ঘটেছে, তার আগে কালিয়াগঞ্জের অনিল বিশ্বাস সরকারি কর্মচারী ছিলেন, তার দেহ তিনি দান করে গেছিলেন।
হুম
একটু কাঠখড় পোড়াতে হয়েছিল, কিন্তু আমরা শেষ পর্যন্ত সাকসেস হয়েছিলাম।
হুম আচ্ছা।
এটা তড়িঘড়ি হলেও সাকসেস হয়েছিল। কালিয়াগঞ্জের বাসিন্দা কাটু বিশ্বাস নামে কালিয়াগঞ্জের মানুষরা চেনেন, সেটা সাকসেস হয়েছিল। এক্ষেত্রে প্রশাসন সাহায্যই করেছিল। আমাদের সময় খুব কম ছিল, কালিয়াগঞ্জের বাড়িতে আমরা প্রায় নামাতে পারিনি, নামাতেই পারিনি, কিন্তু তারপরে যে দ্রুত মেডিকেল কলেজে পৌঁছানো, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে পৌঁছানো, সেটা প্রশাসন আমাদেরকে যথেষ্টই সাহায্য করেছে।
হুম হুম অর্থাৎ সদিচ্ছা যদি থেকে থাকে আপনার, তাহলে কোনো দিক থেকেই কোনো রকম অন্তরায় হবে না। ডাক্তারবাবু যেটা বললেন যে ধর্মীয় কারণ, ধর্মীয় কোনো নিষেধাজ্ঞা নেই, তিনি একেবারে ব্যাখ্যা করে দিলেন। তার পাশাপাশি চন্দ্রবাবু যেটা বললেন যে প্রশাসন সব দিক থেকে সহায়তা করছে, সব কিছুর ব্যবস্থা আছে, কিভাবে করা যাবে অঙ্গদান, সমস্ত কিছু আজকে কিন্তু আলোচনাতে একদম পরিষ্কার।
একটা কথা আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে, জীবদ্দশায় আমরা যা কিছু করে যাই তা তো আমাদের জন্য থাকলো, আমাদের পরিবারের লোকজনের জন্য থাকলো, কিন্তু জীবনের পর, এই জীবন শেষ হয়ে যাওয়ার পর আমার শরীরের একটি অঙ্গ দিয়ে বা আমার শরীর দিয়ে আর পাঁচজন মানুষ, আর দু তিনজন মানুষ, তারা যদি পৃথিবীর আলো দেখতে পান ভালোভাবে, তাহলে ক্ষতি কোথায়? আজকে এই পর্যন্ত। অন্যান্য সমস্ত খবরের জন্য চোখ রাখতে হবে rctv সংবাদে। প্যানেলে উপস্থিত সমস্ত বিশেষজ্ঞদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্যান্য খবর নিয়ে। নমস্কার।